যে কাগজটা রয়েছে, প্রতিজন প্রতিজন প্রার্থীর জন্য আপনি এরকমই কাগজ পাবেন। প্রতিটা জেডপিসির প্রার্থীদের জন্য এই কালারেরই কাগজ পাবেন এবং এই সাইজেরই কাগজ পাবেন। পাশাপাশি প্রতিটা আঞ্চলিক পঞ্চায়েতের জন্য এই সাইজের কাগজ পাবেন। এই রকমেরই কাগজ, শুধুমাত্র রংটা থাকবে ব্যতিক্রম। এবং প্রতিটা ওয়ার্ড সদস্য বা সদস্যের জন্য এরকমই সাইজের কাগজ পাবেন, শুধু কালারটা থাকবে ব্যতিক্রম, রংটা থাকবে সাদা। তো আপনাকে প্রতি তিনটি পদে আপনাকে সেম টু সেম, মানে একই রকম একই রকম আপনাকে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ভোট প্রক্রিয়া সম্পন্ন করার পর এই কাগজটা বা এই পত্রটা আপনাকে এরকম, এই যে লম্বার যে দিক আছে, লম্বা দিক দিয়ে আপনি একটা বাইন্ড অর্থাৎ এইভাবে মুড়ে নেবেন। এইভাবে মুড়ে নেওয়ার পর আপনি এইভাবে একটা আবার মুড়ে নেবেন, মুড়ে নিয়ে আপনি সেটা বক্সে ঢুকে দেবেন, আপনার ভোটটা সঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, পাশে থেকে, কাছে থেকে, দূর থেকে এবং প্রবাস থেকে যারাই আমাদেরকে দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, রাত পোহালেই শুরু হবে দু হাজার পঁচিশ সালের রাজ্যের গাঁও পঞ্চায়েত নির্বাচন। আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে সকল ধরনের প্রার্থীদের, যারাই প্রত্যাশিত প্রার্থী আছেন, যারাই পদপ্রার্থী আছেন বিভিন্ন স্তরে, দলীয় এবং নির্দলীয়, সকলের প্রচার পর্ব ইতিমধ্যে সমাপ্তি হয়ে গিয়েছে। রাত পোহালেই শুরু হবে সেই নির্বাচন প্রক্রিয়া। রাজ্যের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে যে নির্বাচন আধিকারিক যারা বা নির্বাচন কর্মী যারা, সেই নির্বাচন কর্মীরা তাদের জায়গা মতো পৌঁছে গিয়েছেন। প্রতিটি জেলা স্তরের জেলা প্রশাসন প্রস্তুতি নিয়েছে সুষ্ঠু এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার যে নির্বাচন, সেই নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে। ইতিমধ্যে আমরা ছোট্ট একটি বার্তা নিয়ে আসছি আপনাদের সম্মুখে। এই পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়ায় আমরা গ্রামের মানুষ, সাধারণ নাগরিকরা অনেক ভুলভাল বুঝি বা অনেকটা আমাদের ভুল হয়, যার ফলে অনেক ভোট নষ্ট হয়ে যায়। এবছর ডেলিমিটেশন পরবর্তী প্রথম ভোট। এছাড়া প্রথমবারের মতো পঞ্চায়েত নির্বাচনে একটি রদবদল এসেছে। সেই রদবদল হচ্ছে এবারের পঞ্চায়েত নির্বাচনে গাঁও পঞ্চায়েতের সভাপতির পদটা ভোট প্রক্রিয়া নেই। আমরা প্রতি বছর পঞ্চায়েত নির্বাচনে চারটি ভোট দিয়ে থাকি। প্রথমে জেলা পরিষদ, দ্বিতীয়তে গাঁও পঞ্চায়েতের সভাপতি, তৃতীয়তে আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য বা সদস্যা এবং চতুর্থতে ওয়ার্ড সদস্য বা সদস্যা। কিন্তু এবারের ভোট গ্রহণ বা ভোট আমাদের দেওয়ার ক্ষেত্রে হবে মাত্র তিনটি ভোট। এই তিনটি ভোটে রয়েছে প্রথমে জেলা পরিষদ অর্থাৎ জেডপিসি, দ্বিতীয়তে থাকবে আঞ্চলিক পঞ্চায়েত এবং তৃতীয়তে থাকবে ওয়ার্ডের সদস্য বা সদস্য নির্বাচিত।
তো সেই প্রক্রিয়ায় আমরা অনেক সময় আমাদের ভুলের জন্য ভোট নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে আমি কারো পক্ষে বা বিপক্ষে ভোট দেওয়ার কথা বলবো না, শুধুমাত্র ওই কথা বলবো যাতে আমাদের একটাও ভোট নষ্ট না হয়। আরেকটি কথা হচ্ছে, ডেলিমিটেশনের ফলে আমাদের অনেকের ভোট কেন্দ্র বা ভোট সেন্টার যেগুলো অনেক দূর দূরান্তে করে দেওয়া হয়েছে, অনেক জায়গায় দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার, সাত কিলোমিটার ডিস্টেন্স। এতে আমাদের কোনো গাফলতির জন্য যাতে আমরা ভোট দেওয়া থেকে বিরত না থাকি। মনে রাখবেন, যা দেশের নাগরিক হিসেবে আপনার একটি প্রধান কর্তব্য, আপনার একটা মৌলিক অধিকার, আপনার নাগরিকত্ব অধিকার, এটা আপনাকে নিশ্চিন্ত করতে হবে। অনাগত পাঁচ বছরের জন্য আপনি স্বাক্ষর মাধ্যমে, আপনার বোতামের মাধ্যমে, আপনার প্রতীক চাপের মাধ্যমে, এই ভোটের মাধ্যমে আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করবেন। মনে রাখবেন, আপনি ভোট দেন চাই না দেন, একজন প্রতিনিধি কিন্তু নির্বাচিত হবেই হবে। তাই যারা প্রতিনিধির দাবিদার নিয়ে, যারা পদপ্রার্থী হিসেবে আপনার সামনে এসেছেন, তাদের মধ্যে থেকে বাছাই যাচাই করে আপনি একজনকে নির্বাচিত করতেই হবে, হবে, হবে। আপনি ভোট দেন বা না দেন, একজনই তো নির্বাচিত হয়ে যাবে। তাই আপনাকে ওই অধিকারে, ওই নাগরিকত্বের যে মৌলিক অধিকারে আপনাকে অংশ নিতে হবে। সেই হিসেবে আমরা প্রথমে জাস্ট একটা জিনিস আমরা আপনাদেরকে বুঝাবো কিভাবে ভোটটা প্রদান করবেন। আমাদের গ্রামাঞ্চলের অনেকেরই ধারণায় মানে এই ধারণা নেই, বা আমরা যারা ভোট কর্মী রয়েছে বা যারা এই বিভিন্ন দলীয় বা নির্দলীয় পদাধিকারী রয়েছেন তারা বোঝাতে ব্যর্থ হন। সেই হিসেবে আমার এই ভিডিওটা যত যত কাছে যাচ্ছে বা যতজনই দেখবেন তাদের কাছে আমার এই বার্তা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের পাশে আমরা একটা ছবি দিচ্ছি, যদিও আমার কাছে এই নির্দলীয় ছবিটা আছে সেই হিসাবে দিচ্ছি, কিন্তু আজকের ভিডিওতে আমি বলছি না যে আপনি ওনাকে ভোট দেন, জাস্ট প্রতীক হিসাবে এই ছবিটা আমি আমার স্ক্রিনের পাশে রাখছি। এই ছবিটাতে আপনি দেখতে পাচ্ছেন, এটা আমাদের লক্ষ্মীবাজার জেলা পরিষদ এলাকার কথা বলছি। এখানে দেখতে পাচ্ছেন এক, দুই, তিন, চার, পাঁচ জন প্রার্থীর দাবিদার রয়েছেন। এই পাঁচ জনের মধ্যে একজনকে আপনার একজনকেই আপনাকে বাছাই করতে হবে। তো একজনকে বাছাই করতে আপনি যাকেই ভোট দেবেন, যদি এক নম্বরের প্রার্থীকে দেন বা দুই নম্বরের বা তিন নম্বরের বা চার নম্বরের অথবা পাঁচ নম্বরের প্রার্থীকে যদি দেন, প্রথমে দেখবেন প্রার্থীর নাম আছে, পরবর্তীতে সেই প্রার্থীর প্রতীক চিহ্ন আছে এবং এর ডান পাশে একটা চাপ রয়েছে। সেই চাপের উপর আপনার যেই বোতাম বা আপনার যে চাপ বা আপনার যে সিল বা আপনার যে ভোট প্রদান বা ভোট প্রক্রিয়া, সেটা এখানেই আপনি এই চাপ দেবেন। তো আপনার এখানে এই মতদান বা ভোট দেওয়াটা হয়ে যাবে। পরবর্তীতে আপনি এটাকে এরকম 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 মুড়ে দিলে হবে না, এরকম মুড়ে দিলে আপনার ভোট নষ্ট হয়ে যাবে। তাই এক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে ভুল হয়ে যায়। এই যে যে কাগজটা রয়েছে, প্রতিজন প্রতিজন প্রার্থীর জন্য আপনি এরকমই কাগজ পাবেন।
প্রতিটা জেডপিসি প্রার্থীদের জন্য এই কালারেরই কাগজ পাবেন এবং এই সাইজেরই কাগজ পাবেন। পাশাপাশি প্রতিটা আঞ্চলিক পঞ্চায়েতের জন্য এই সাইজের কাগজ পাবেন, এই রকমেরই কাগজ, শুধুমাত্র রংটা থাকবে ব্যতিক্রম। এবং প্রতিটা ওয়ার্ড সদস্য বা সদস্যের জন্য এইরকমই সাইজের কাগজ পাবেন, শুধু কালারটা থাকবে ব্যতিক্রম, রংটা থাকবে সাদা। তো আপনাকে প্রতি তিনটি পদে আপনাকে সেম টু সেম, মানে একই রকম একই রকম আপনাকে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ভোট প্রক্রিয়া সম্পন্ন করার পর এই কাগজটা বা এই পত্রটা আপনাকে এরকম এই যে লম্বার যে দিক আছে, লম্বা দিক দিয়ে আপনি একটা বাইন্ড অর্থাৎ এইভাবে মুড়ে নেবেন। এইভাবে মুড়ে নেওয়ার পর আপনি এইভাবে একটা আবার মুড়ে নেবেন, মুড়ে নিয়ে আপনি সেটা বক্সে ঢুকে দেবেন, আপনার ভোটটা সঠিক হয়ে যাবে। যখন আপনি মনে করুন এই যে জায়গায় এই যে মানে প্রতীক চাপের চিহ্ন, এই চাপের চিহ্নর জায়গায় না দিয়ে যদি আপনি এখানে বা দুইটার মাঝখানে, দুইটি দুই কুটার মাঝখানে বা সিম্বল যেটা প্রতীক চিহ্নের উপরে যদি দেন, তাহলে আপনার ভোটটা রিজেক্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই যাকেই আপনি ভোট দেন না কেন, আমি এখানে যেহেতু আমার কাছে এই চার নম্বর অপশনটা আছে সেই হিসেবে আমি এটা এটা দিয়ে আপনাকে উদাহরণ দিচ্ছি। আজকে কিন্তু আমি এই ভিডিওতে কারো পক্ষে নয়। সো এই যে এই যে প্রতীক চাপ, এখানে কিন্তু আপনার চাপটা দেবেন। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, মা বোনদেরকে দেখাবেন এবং মা বোনদেরকে বুঝাবেন। তিনটি বিভাগেই প্রথমে থাকবে জেলা পরিষদের বক্স, এরপরে থাকবে আঞ্চলিক পঞ্চায়েত অর্থাৎ এপি সদস্য বা সদস্যের বক্স, এরপরে থাকবে ওয়ার্ড সদস্য বা সদস্যের বক্স। তো একাধারে আপনি একটি একটি করে তিনটি ভোট দিয়ে আসবেন, আপনার আপনার নাগরিকত্বর যে অধিকার যেটা সেটা নিশ্চিন্ত করবেন। দূরে কেন্দ্র থাকার জন্য, অলসতার জন্য আমরা ভোট থেকে যেন বিরত না থাকি, আমরা সবাই যাতে স্ব ইচ্ছায় আমরা এগিয়ে আসি এবং ভোট প্রক্রিয়া আমরা আমাদের নাগরিকত্বর যে পাওয়ার, যেটা এক বোতামের মাধ্যমে আমরা যে যে প্রতিনিধিত্ব নির্বাচিত করি, সেই পাওয়ারটা আমাদেরকে সেখানে সুনিশ্চিত করতে হবে। এবং এটা একটা সাক্ষ্য যে আমি একজন ভালো এবং যথাযোগ্য ব্যক্তিকে নির্বাচিত করছি, সেদিক দিয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এখন আরেকটা কথা অনেক সময় এসে যায় যে ওই ব্যক্তি তো ওই দিক দিয়ে ভালো না, সেই ব্যক্তি সেই দিক দিয়ে ভালো না। একটা কথা মনে রাখবেন, দুধের দোয়া তুলসী পাতা তো কেউ নেই। তো সো যারা দাঁড়িয়েছেন, যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, একজন, দুইজন, চারজন, পাঁচজন একই পদে যারাই আছেন আপনার এলাকায়, ওই পাঁচজন, তিনজন, দুইজনের মধ্যে যাকে আপনি ভালো মনে করেন, পঞ্চায়েত নির্বাচন বিশেষ করে দল তেমন দল প্রাধান্য থাকে না, এখানে ব্যক্তি প্রাধান্য বেশি। সেই হিসাবে ব্যক্তিত্বের উপর প্রাধান্য করে যারা দাঁড়িয়েছেন, যারা মাঠে রয়েছেন, এদের মধ্যে কে ভালো কে মন্দ ওই দিকটা যাচাই বাছাই করে আপনার ভোট প্রদানটা, ভোট প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।